ফাইনালি বন্ধুরা, কপিরাইটের দিন একেবারেই শেষ। এবার থেকে চাইলে আপনি যে কারোর ব্যাকগ্রাউন্ড মিউজিক, যে কারোর অডিও আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারেন। নিঃসন্দেহে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আসবে না, কারণ এই আপডেটটা কিন্তু ইউটিউব বন্ধুরা ফাইনালি লঞ্চ করে দিয়েছে। এখন থেকে চাইলে আপনি যে কারোর ভিডিওর ক্লিপ আপনার ভিডিওতে আপনি ইউজ করতে পারেন, যে কারোর অডিও ব্যাকগ্রাউন্ড সাউন্ড আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে ইউটিউব তরফ থেকে কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আপনার ভিডিওতে দেয়া হবে না। এখন থেকে আপনারা মন চাইলে যে কারোর অডিও এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক, ভিডিওর ক্লিপ সব কিছুই আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ইউটিউব যে আপডেটটা এনেছে সেই আপডেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, কারণ আমরা কিন্তু আগে অন্য কারোর ব্যাকগ্রাউন্ড মিউজিক আমাদের ভিডিওতে আমরা ইউজ করতে পারতাম না। কেন পারতাম না? স্ট্রাইকের ভয়ে। তো ইউটিউব যে আপডেটটা লঞ্চ করে দিয়েছে, এই আপডেটটির ফলে বন্ধুরা যদি আপনার ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম আসে, যদি কোনো স্ট্রাইক আসে, তাহলে আপনি এখন থেকে খুব সহজে বুঝতে পারবেন। কারণ ইউটিউব যে আপডেট বটনটা যে সেট করে দিয়েছে, এই আপডেট বটনের মাধ্যমে কিন্তু আপনি বন্ধুরা চাইলে সেই সাউন্ডটাকে আপনি রিমুভ করে ফেলতে পারেন, আপনার ভয়েস রিমুভ হবে না। কারণ আগে আমাদের যখন ভিডিওতে কপিরাইট আসতো বা স্ট্রাইক আসতো, যে ভিডিওতে আসতো, ঠিক আছে, তো আমরা কি করতাম, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে রিমুভ করতে গিয়ে আমাদের ভোকালটাকেও কিন্তু বন্ধুরা আমরা রিমুভ করে ফেলতাম, অর্থাৎ মিউট হয়ে যেত, টোটালি ভিডিও সাউন্ডটা কিন্তু বন্ধুরা মিউট হয়ে যেত। এর ফলে কি হতো, সেই ভিডিওর কোনো সাউন্ডই কিন্তু বন্ধুরা থাকতো না। কিন্তু এখন ইউটিউব যে আপডেটটা এনেছে, এই আপডেটের ফলে আপনি কি করতে পারবেন, যদি আপনার ভিডিওতে কোনো রকম সমস্যা হয়, ঠিক আছে, যদি কোনো স্ট্রাইক আসে বা যদি কোনো ক্লেম আসে, আপনি কি করতে পারবেন, এই অপশানের মাধ্যমে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এই বাটনের মাধ্যমে আপনারা কি করতে পারেন, সেই অডিওটাকে বন্ধুরা মিউট করে দিতে পারেন। আপনার যে ভোকাল, সে ভোকালটা থাকবে, আপনার ভোকাল বন্ধুরা রিমুভ হবে না। এটাই হলো বন্ধুরা এই আপডেটের সুবিধা। তো বন্ধুরা, আমার কাছে আপডেটটা খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। এরকম YouTube related tips and tricks পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।